বরাকের পর্দায় এই মুহূর্তে আপনারা দেখছেন, এই মুহূর্তে আমরা আছি মাহুরে। মাহুরে যেটা শিলচর, যেটা সৌরাষ্ট্র silchar haflong সৌরাষ্ট্র মহাসড়ক, যেটা বালাছড়া থেকে এই হারেঙ্গাজাও হয়ে, জাটিঙ্গা হয়ে, haflong হয়ে এইমাত্র আমরা মাহুরে পৌঁছেছি। এই যে রাস্তার যে কাজ হচ্ছে, এগুলো পরিদর্শন করছেন বরাক উপত্যকার উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, এবং সঙ্গে ছিলেন সাংসদ কণাদ পুরকায়স্থ, সঙ্গে বিধায়ক নিহার রঞ্জন দাস এবং মিহিরকান্তি সোম ছিলেন। তো আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে পরিদর্শন শেষে এখানে একটা রিভিউ মিটিংও হবে। আপনারা সার্বিক দৃশ্য দেখছেন ডেইলি বরাকের পর্দায়। তো এই নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন মন্ত্রী কৌশিক রায়। দেখুন বিশেষ এই প্রতিবেদন।
এটা বাজপেয়ীজির একটা, যখন প্রধানমন্ত্রী ছিলেন, ওনার একটা স্বপ্নের প্রজেক্ট ছিল যে East West North South corridor নির্মাণ করা। আর আমরা বরাক উপত্যকা এবং ডিমা হাসার মানুষ সৌভাগ্যবান ছিলাম যে east West corridor যেটা নেওয়া হয়েছিল, সেটা সৌরাষ্ট্র থেকে শুরু করে শিলচর পর্যন্ত সেটা নেওয়া হয়েছিল। আর আমরা সবাই জানি যে এই রাস্তাকে যুক্ত করার জন্য সেই সময় প্রয়াস, প্রায় 99 সালে এটা মঞ্জুর হয়। 2004 সালে শিলচরে এটার ফাউন্ডেশন স্টোন লে করা হয়েছিল, শিলান্যাস করা হয়েছিল এবং সেই সময় ভারতবর্ষে যিনি ভূতল পরিবহন মন্ত্রী ছিলেন, major general retired VC Khanduri, উনি এবং সেই সময় ভারতবর্ষের যিনি বিত্তমন্ত্রী, অর্থমন্ত্রী ছিলেন যশবন্ত সিং, তারা দুজনে এটাকে শিলান্যাস করেছিলেন। আমরা দেখেছিলাম যে প্রথম পর্যায়ে শিলচর টু বালাছড়া যে 24 কিলোমিটার, সেটা কাজ বহুত আগে সেই সময় শুরু হয় এবং বহুত আগে সেই কাজ সম্পূর্ণ হয়, যে 2008 সালে সেটা সম্পূর্ণ হয়ে যায়। বালাছড়া থেকে হারাঙ্গাজাও যেটা ছিল, বালাছড়া থেকে হারাঙ্গাজাও, সেটা কাজ শুরু হয়নি। হারাঙ্গাজাও থেকে আমাদের ঝাটিঙ্গা পর্যন্ত এবং ঝাটিঙ্গা থেকে মাহুর পর্যন্ত, মাহুর থেকে নিরম বাংলো পর্যন্ত যে প্যাকেজগুলি ছিল, বিভিন্ন কোম্পানি সেই সময় সেই রাস্তার কাজগুলা আরম্ভ করে, কিছু কাজ হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে সেই রাস্তাগুলি সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণ ছিল যে কিছু জায়গাতে রাস্তা ধুয়ে চলে যায়, সিঙ্ক হয়ে যায়, সিঙ্কিং জোন, বিভিন্ন কারণে সেই রাস্তাগুলো নষ্ট হয়ে যায়। 2004 সাল থেকে 2016 সাল পর্যন্ত 22 বছরে, 12 বছরে আমরা দেখেছি যে বালাছড়া থেকে হারাঙ্গাজাও যে রাস্তা ছিল, সেটার এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স সরকার থেকে পাওয়া যায়নি, যে এটা এনভায়রনমেন্ট করিডোর, এটা এলিফ্যান্ট করিডোর, ফরেস্ট ল্যান্ড, আর সেই জন্য সেটার নাম করে সেটাকে পাওয়া যায়নি। 2014 সালে নরেন্দ্র মোদী সরকার আসার পর সেই সময় ভারতবর্ষে যিনি environment and forest মন্ত্রী ছিলেন প্রকাশ জাভড়েকর, উনি এটা ইনিশিয়েটিভ শুরু করলেন। আর 2016 সালে আসামের সরকার আসার পরে সেটার কাজ আমরা জানি, সেটা কাজ আরম্ভ হয় 2017-তে। সেটা এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স আসার পরে আমরা 670 কোটি টাকা সেটার জন্য মঞ্জুর হয়। আর আমরা আজকে যখন আপনাদেরকে নিয়ে শিলচর থেকে আমরা এসেছি, তখন আপনারা দেখেছেন যে বালাছড়া থেকে হারাঙ্গাজাও যে পোর্শন, যেটা 670 কোটি টাকা প্রায় যেটা কাজ, সেই কাজ NHADCL করেছে এবং কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে। দু চার জায়গাতে নূতনভাবে ল্যান্ডস্লাইড হয়েছে, সেটারও রিপেয়ারিংয়ের কাজ তারা করছে। প্রায় আমরা বলতে পারি যে সেই সেকশন যেটা, সেই স্ট্রেচটা যেটা আছে বালাছড়া টু হারাঙ্গাজাও, সেটা কাম সম্পূর্ণ হয়েছে। হারাঙ্গাজাও থেকে নিরেম বাংলো পর্যন্ত যেটা সিঙ্কিং জোন বা বিভিন্ন সমস্যা ছিল এই রাস্তাতে, এটার জন্য এলিভেটেড করিডোর নির্মাণের জন্য, এলিভেটেড road নির্মাণের জন্য 49.23, 49.23 কিলোমিটার রাস্তা কেন্দ্র সরকার মঞ্জুর করে পুনরায় দ্বিতীয়বারের জন্য মঞ্জুর হয় এবং এটার জন্য 1674 কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে এটার জন্য মঞ্জুর হয় এবং এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের NHAI, National Highway Authority of India, NHAI বলে যাদেরকে আমরা জানি, তাদেরকে এই কাজ দায়িত্ব দেওয়া হয়েছিল। কাজ শুরু হয়েছে এবং ডিআই ইনফ্রাস্ট্রাকচার এই কাজের কাজ চালিয়ে নিয়ে যাচ্ছে। আজকের দিনে আমরা এই কাজ আপনাদেরকে দেখিয়েছি। আমরা প্রায় হারাঙ্গাজাও থেকে মাহুর হয়ে নিরিম বাংলার কাজ পর্যন্ত আমরা গেছি, আপনারা সবাই দেখেছেন কাজ। আজকের দিনে এটার পরে দেখার পরে আমরা এটা প্রোগ্রেস দেখেছি যে ফিজিক্যাল প্রোগ্রেস এই রাস্তা আজকের দিনে এই 49 কিলোমিটার যদি আমরা ফিজিক্যাল প্রোগ্রেস দেখি, তো 85.73% ফিজিক্যাল প্রোগ্রেস এই রাস্তার কাজের হয়েছে। দু চারটে জায়গাতে ইস্যু আছে, সে বিষয়ে আমি আপনাদেরকে বলতে চাই যে জাটিঙ্গা থেকে নিরিম বাংলো পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার কাজ জাটিঙ্গা থেকে নিরিম বাংলো পর্যন্ত রাস্তার কাজ প্রায় ফোর লেনের কাজ সম্পূর্ণ হয়েছে। এখানে 23 কিলোমিটার জায়গা, এই 23 কিলোমিটারে জাটিঙ্গা টু নিরিম বাংলো বা নিরিম বাংলো টু জাটিঙ্গা যাই আমরা বলি না কেন, এখানে 23 কিলোমিটার ফোর লেনিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। বাকি যে 26 কিলোমিটার, সেই জায়গাতে আমরা দেখেছি যে কিছু জায়গাতে ব্রিজের কাজ চলছে, কিছু জায়গাতে ফোর লেনিংয়ের কাজ সম্পূর্ণ হয়েছে, কিছু কিছু জায়গাতে কাজ সম্পূর্ণ হয়েছে। আজকের দিনে আমাদের যে লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি বারংবার বলেছেন যে আমরা জানুয়ারির মধ্যে এই রাস্তাকে জনসাধারণের জন্য যাতে খুলে দেওয়া যায় সেটার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা বলে থাকেন যে রাস্তা কোন দিন সম্পূর্ণ হবে সেটা নিয়ে কোনো কোন দিন হবে এটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। আজকের দিনে আপনাদেরকে আমি পুনরায় এই কথা বলতে চাই যে জানুয়ারি 31 তারিখের মধ্যে আমরা এই রাস্তাকে জনসাধারণের জন্য খুলব। এর মধ্যে 49 কিলোমিটারের মধ্যে 40 কিলোমিটার ফোর লেনিং রাস্তা যেটা জানুয়ারির মধ্যে সম্পূর্ণ হবে, আর 40 থেকে 41 কিলোমিটার, বাকি যে 8 থেকে 9 কিলোমিটার রাস্তা, এই 8 থেকে 9 কিলোমিটার রাস্তা কিছু জায়গায় ফোর লেনিং থাকবে, কিছু জায়গায় টু লেনিং থাকবে। কিন্তু নূতন অ্যালাইনমেন্টে বরাক উপত্যকার মানুষ হোক, মিজোরামের মানুষ হোক, ত্রিপুরার মানুষ হোক, মণিপুরের মানুষ হোক বা যে কোনো জায়গার মানুষ হোক না কেন, আমরা এই নূতন অ্যালাইনমেন্ট দিয়ে এই রাস্তাতেই আমরা যেতে পারবো। 100% এই প্রজেক্ট যেটা কমপ্লিশন, এই প্রজেক্ট এপ্রিল মাসে 2026-এর এপ্রিল মাসে ফোর লেনিংয়ের পুরো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে আজকের দিনে আপনাদেরকে বলতে পারি। কিন্তু জানুয়ারি মাসের মধ্যে আমরা টু লেনিং ট্রাফিক যেটা আছে, টু লেনিং ট্রাফিকের যে যাতায়াত, সেই যাতায়াতটা খুলে দেওয়া হবে। আজকের দিনে এই প্রকল্পে যেভাবে গতি ধরেছে, আমি এটার জন্য ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের ভূতল পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিজিকে বিশেষভাবে ধন্যবাদ জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় নিজের কার্যালয়ে ব্যবস্থা করে দিয়েছেন যাতে প্রতি মাসে চিফ সেক্রেটারির মাধ্যমে যাতে এটা রিভিউ হতে পারে, প্রতি মাসে এই কাজের রিভিউ হয়, রিভিউ করে যাতে আমরা এই কাজটা অতি সত্বর যেটা সম্পূর্ণ করা। যেভাবে আমরা দেখেছি যে ব্রডগেজের কাজে যেভাবে শিথিলতা ছিল, সরকার সেটা মোদিজি আর সরকার আসার পর ইনিশিয়েটিভ নিয়ে যাবে এটা ফাস্ট করা হয়েছে। এখানে দেরি হওয়ার আরেকটা কারণ যে বিভিন্ন সমস্যা ছিল, ল্যান্ডের সমস্যা, ল্যান্ড অ্যাকুইজিশনের সমস্যা, এলের সমস্যা ইত্যাদি সমস্যা ছিল। আজকের দিনেও আপনারা দেখেছেন যে দু এক জায়গাতে জমির সমস্যা আছে। এর মধ্যে আছে আমাদের জাটিঙ্গা ব্রিজ, যেখানে আমরা নিচে যে জায়গাতে জাটিঙ্গা ব্রিজ, সেখানে 150 মিটার ল্যান্ডের একটু সমস্যা আছে। আর দলইচুঙ্গা যে ব্রিজ, এই দলইচুঙ্গা ব্রিজেও কিছুটা ল্যান্ডের সমস্যা আছে। আজকে আমরা রিভিউ মিটিং এখানে করেছি, আর রিভিউ মিটিং করে আমরা আমাদের এনএইচের অথরিটি এবং আমাদের North Cachar Hills Autonomous Council, তাদের প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে আমরা আলোচনা করে তারা আগামী পরশু থেকে সেটার একটা সার্ভে তারা সম্পূর্ণ করবেন যে এই কয়েকটা ডিমান্ড এসেছে এখানে, যে এই গ্রাম, এই বাড়িগুলা ক্ষতিপূরণ পাওয়া দরকার। এই জন্য তারা একবার খতিয়ে দেখবেন যে এই গ্রামগুলা ক্ষতিপূরণে অন্তর্ভুক্ত হয়েছে কি হয়নি। যদি হয়নি তো তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা আমরা গ্রহণ করব। কিন্তু তাদেরকে আমরা অনুরোধ করেছি যে কাজ যাতে করার তারা কোনো রকমের আপত্তি না দেন, কাজ যাতে আমরা চালিয়ে যেতে পারি। আর আমি আবার বলেছি তাদেরকে যে আবার আমি 29 তারিখে আবার এখানে আসব। 29 তারিখে বিধানসভা অধিবেশন শেষ হওয়ার পরে আমি আবার এখানে আসব। এসে এই যে দুটি ভিলেজের যে কাজ আমরা আজকে দিয়েছি তাদেরকে সার্ভে করার, সেটা করে যাতে আমরা আরেকবার রিভিউ করে দিতে পারি। যে লক্ষ্য হলো একটাই, যে জানুয়ারির মধ্যে, জানুয়ারি 31-এর মধ্যে যাতে আমরা জনগণের জন্য রাস্তাটা খুলে দিতে পারি। আজকে এখানে আমাদের বরাক উপত্যকার প্রায় সমস্ত news channel, electronic, print media সবাই আজকে এটাতে আমাদের সঙ্গে আপনারা এসেছেন। এই জন্য আপনাদেরকে আমরা নিয়ে এসেছি যাতে আমরা অনেক সময় যখন বলি তো অনেকে হয়তো বলেন যে আমরা এভাবেই বলছি কথাগুলো, কিন্তু আপনারা নিজে যাতে স্বচক্ষে এসে মানুষকে এই কনফিডেন্স দিতে পারেন যে আমাদের সরকার, কেন্দ্রের সরকার হোক, মোদিজির সরকার হোক বা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের রাজ্য সরকার হোক, রাজ্য সরকার তাদের প্রতিশ্রুতি পূরণে আমরা 100% যাতে প্রতিশ্রুতি পূরণে লক্ষ্যে আমরা কাজ করতে পারি, সেই কাজ তারা করে যাচ্ছেন। আর এই সত্যতা দেখানোর জন্য, এটা প্রোগ্রেস দেখানোর জন্য আপনাদের সবাইকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছিলাম। আপনারা সরজমিনে দেখেছেন। আজকে আমাদের এই অনুষ্ঠানে বা এই সাংবাদিক সম্মেলনে আমাদের ডিমা হাসাও জেলারও ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবাই যুক্ত হয়েছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।